ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর মহামহিমান্বিত রবের পক্ষ থেকে ক্ষমা এবং পবিত্র ঈদুল ফিতর আমাদের মাঝে ইতিমধ্যেই সমাগত। সে আলোকে প্রিয় ইলিশা ইউনিয়নবাসীকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইলিশা ইউনিয়ন শাখার সেক্রেটারি বিভাগের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের ঈদ মোবারক। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম। পবিত্র ঈদুল ফিতরের এই উৎসব মুখর এই দিনে আসুন সকল বিভেদ, বিভাজন, ভেদাভেদ ভুলে গিয়ে একটি সুশৃঙ্খল একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য, একটা শান্তির রাষ্ট্র গঠন করার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে যদি ঐক্যবদ্ধ হই, তাহলে ইনশাআল্লাহ একটা মানবিক, একটা বৈষম্য মুক্ত একটা দেশ এবং একটা ইলিশা ইউনিয়ন আগামী দিনে গঠন করা সম্ভব হবে। এজন্য আসুন, আগামীকালকে ঈদুল ফিতর উদযাপনের মাধ্যমে আমরা সকলেই অতীতের সকল বিভেদ, গ্লানি, বিভেদ ভুলে গিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনের এই ইলিশা ইউনিয়নকে গঠন করার জন্য, পুরা দেশকে আমরা মানবিক একটা দেশে রূপান্তরিত করার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করে যাব। আবারও ইলিশা ইউনিয়নের সকল স্তরের জনশক্তিকে পবিত্র ঈদুল ফিতরের ঈদ মুবারক। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম।